হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে RFL plastic mini wardrobe নিয়ে চলে আসলাম। সো গাইস, আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর ওয়ার্ডরোবগুলি। এগুলা RFL কোম্পানির, এগুলা বাচ্চা এবং হোস্টেলে, মাদ্রাসায় এগুলা সব জায়গায় ব্যবহার করতে পারবেন ইজিলি। এগুলা সাইজটাও কমফোর্টেবল সাইজ। আপনারা চাইলে ওই যে উপরে বাচ্চাদের জন্য যদি নেন, বাচ্চাদের লোশন অন্যান্য জিনিসপত্র উপরে এগুলা গুছিয়ে রাখতে পারবেন এই দুইটার ভিতরে। আর নিচে ডয়ার আছে, ডয়ারের ভিতরে জামা কাপড় রাখতে পারবেন। জামা কাপড় রাখলে পোকামাকড় ঢুকবে না। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন খুবই সুন্দর। আর ডয়ারের ভিতরে আপনারা অনেক জামা কাপড় রাখতে পারবেন। এটা বড় চারটা ডয়ার, বড় চারটা ডয়ারে আপনারা জামা কাপড়, বাচ্চাদের খেলনা, অন্যান্য জিনিসগুলো এগুলো গুছিয়ে রাখতে পারবেন। এটা উপরের ডয়ারটা লক সিস্টেম, এগুলো উঁচা একটু বেশি আর পাশে একটু কম। তো ভিউয়ার্স, এটা বড় চারটা ডয়ার, এটাও চারটা ডয়ার, এটা উপরে জুড়ি সিস্টেম আর এটা হইছে জুড়ি ছাড়া। তো ভিউয়ার্স, এটা ডয়ারটা খুলে দেখাই। এটা উপরে লক করে রাখতে পারবেন, এটা লক সিস্টেম দেখতে পারতেছেন। এটা খুবই সুন্দর, এই যে বেতের মতো ডিজাইন করা। এটার ভিতরে লক করে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এগুলা রাখতে পারবেন। আর নিচে চাইলে জামা কাপড়, অন্যান্য জিনিস যেমন খেলনা বাচ্চাদের অথবা বড়দের যে কোনো জিনিস ইজিলি গুছিয়ে রাখা যাবে। চারটা ডয়ারই আপনারা যে কোনো জিনিস আপনার প্রয়োজন মতো যে জিনিসগুলো রাখবেন ওই জিনিসগুলো রাখতে পারবেন। সো ভিউয়ার্স, খুবই সুন্দর ওয়ার্ডরোবটা। আপনারা সাইড থেকে দেখলে এই যে এরকম দেখতে পারবেন। আপনার যাদের ছোট বাচ্চাদের প্লাস্টিক ওয়ার্ডরোবের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই ওয়ার্ডরোবগুলি নিতে পারবেন কম দামের ভিতরে। এগুলা আপনারা যে কালারটাই নেন আমাদের কাছে ডেলিভারি ফ্রি। এটা পড়বে 3000 টাকা আর এটা পড়বে 3100 টাকা। এটা বড় সাইজ হয়, আমাদের কাছে আছে। এটা 5 ডয়ার নিতে পারবেন, 5 ডয়ারটা আরও বড়। 5 ডয়ারটা আপনারা 3600 টাকার ভিতরে নিতে পারবেন। আর এটা তো 3100 টাকা বললামই, এটা 3100 টাকা। আর এগুলা পড়বে আপনার 3000 টাকা করে। 3000 টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আর 3100 টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। সো ভিউয়ার্স, আপনারা যেই কালারটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যেই কালারটাই নেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন, অথবা অন্যান্য কালার ডিজাইন যেই কালারই চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। অন্যান্য কোম্পানি, আমাদের এখানে সব কোম্পানির প্রোডাক্ট আমরা সেল করে থাকি। সো ভিউয়ার্স, আমাদের কাছে প্রয়োজনীয় যা জিনিসপত্র আপনাদের প্রয়োজন আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিলে আমরা দিতে পারবো।